আমি অনেকবার এসেছি, কারণ এটা হচ্ছে আমার নানা বাড়ি। তো আমার এখানে অনেকবারই আমার ওয়াইফ একটু ঘুরে ঘুরে দেখছে Kushtia র বিখ্যাত কুলফি মালাই, সবাই এক নামে চেনে Kushtia.
পেটুকা বল। আচ্ছা,
উনি শুধু বলে যে পেটুক কাপলে ওনার ভিডিও আছে, সবাই দেখবেন।
এই যে কুলফি আছে, Kushtia র বিখ্যাত কুলফি।
বন্দুক দিয়ে বেলুন ফোটানো হচ্ছে, তো এটা দেখে আসলে আর লোভ সামলাতে পারলাম না।
পাঁচে পাঁচ।
ছিল প্রায় বারো বছর পর আসলাম Kushtia, তো অনেক কিছু পরিবর্তন দেখলাম। আসসালামু আলাইকুম, hello and welcome back to our channel Tanjila Rannaghor and vlogs. তো আজকে হচ্ছে Kushtia দ্বিতীয়তম দিন। গতকাল ঈদের দিন আমরা ঢাকা থেকে Kushtia এসেছি, আমার বড় মামা ইন্তেকাল করেছেন। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো যেহেতু সবার মন খারাপ ছিল গতকালকে এবং আজকে সবাই স্বাভাবিকভাবে বাসার সবাই খুব মন খারাপ। তো বিকেলবেলা আসলে এই মন খারাপের মধ্যেও মানে মনটা ভালো করার জন্য একটু বের হয়েছি, যেহেতু আমার ওয়াইফ কখনো Kushtia এর আগে আসেনি, তো ওকে নিয়ে এবং আমার মামাতো ভাই অভিককে নিয়ে আমরা বিকালবেলা বের হয়েছি। তো এই যে এটা হচ্ছে Kushtia পৌরসভা। তো আমরা হচ্ছে Kushtia শহরটা ঘুরতে বেরোইছি। আর এখানে হচ্ছে একটা নদীর পাড় আছে, মানে গড়াই নদী, যেটাকে ওইখানকার ভাষায় রেনউইক বলে, মানে প্লেসটার নাম হচ্ছে রেনউইক, গড়াই নদীর পাড়। তো সেখানেই আসলে যেহেতু আমাদের বাসার কাছাকাছি, তো আমরা এসেছি আমার ওয়াইফ এবং আমার মামাতো ভাইকে নিয়ে, যদি একটু মনটা ভালো রাখা যায় ওদের, আমারও নিজের মন খারাপ। তো এই হচ্ছে এন্ট্রি গেট, দেখতে পাচ্ছেন রেনউইক। তো আমি যে এই যে এন্ট্রি গেটে টিকিট কাটছি, প্রবেশ মূল্য বিশ টাকা। তো আমরা তিনটা টিকিট নিয়েছি। তো আমরা এই যে এন্ট্রি করলাম, ভিতরে ঢুকলাম। তো এটা আসলে কি একটা পার্কের মতো, নদীর পাড় প্লাস পার্ক, এবং বাচ্চাদের অনেক খেলার আইটেম আছে। তো এক সাইডে আবার পিকনিক স্পটও আছে, তো অনেকে ঘুরতে আসে এখানে। তো আমরাও আসলাম। তো আমরা হচ্ছে বিকাল চারটার সময় এসেছি। তো এসে দেখি এখনও কোনো মানুষ আসেনি, মানে অল্প মানুষ। এই তো মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, সামনে হচ্ছে গড়াই নদী। এটা হচ্ছে পদ্মা নদীর একটি শাখা, শাখা নদী গড়াই নদী, পদ্মা নদী থেকে উৎপত্তি স্থল এই গড়াই নদী। এই তো এখন, আগে তো এই পার থেকে ওই পারে কিছুই দেখা যেত না, এখন নদী অনেক ছোট হয়ে গেছে, চর পড়েছে, এখন সহজেই ওই পার দেখা যায়। তো এইটা হচ্ছে যে গড়াই নদীর পাড়, বলা যায় যে মানুষের একটা ভ্রমণের একটা স্থান।
এই হচ্ছে ঐতিহাসিক সেই গড়াই নদী, তাই এটার গল্প অনেক শুনেছি, এখন দেখছি।
এই যে নৌকা আছে, নৌকা দিয়ে কেউ চাইলে ঘুরতেও পারবে। তো আমরা যেহেতু একটু আগে এসেছি, এই যে আমরা ঘুরে ঘুরে দেখছি, এই দেখতে পাচ্ছেন চর পড়ে গিয়েছে, নদীও অনেক ছোট হয়ে গিয়েছে। তো এখানে অনেক বসার সিটও আছে। এই যে আমরা ঘুরে ঘুরে দেখছি। তো এর আগে আমি অনেকবার এসেছি, কারণ এটা হচ্ছে আমার নানা বাড়ি। তো আমার এখানে অনেকবারই আসা হয়েছে, যেহেতু আমার ওয়াইফের এই প্রথম Kushtia যাওয়া, তো ওকে নিয়ে একটু ঘোরাচ্ছি, দেখাচ্ছি গড়াই নদী। এই যে এই সাইডে হচ্ছে ড্রেজিং করে, সেই ড্রেজিংয়ের মেশিন, যেহেতু নদীর মধ্যে অনেক চর পড়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে লালন শাহ সেতু। এই যে আমার ওয়াইফ একটু ঘুরে ঘুরে দেখছে, যদিও সবার মন খারাপ, তো চেষ্টা করছি সবার মনটা ভালো করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন নদীটা আগে অনেক বড় ছিল, এখন বালি পড়ে চর পড়ে একদম ছোট হয়ে গিয়েছে। এই কারণে এই যে ড্রেজার মেশিন রাখা আছে। এই যে আমার ওয়াইফ ঘুরে ঘুরে দেখছে। এই যে ছোট ছোট কাশফুল, মানে ঘাস ফুল। এই যে এই সুযোগে এই হচ্ছে আমার মামাতো ভাই অভিক। তো আমরা তিনজনই এসেছি, আর ফ্যামিলির সবাই বাসায় ছিল। তো একটু ছবি তোলার চেষ্টা করছি, ছবি টবি তুলছি। আর এই হচ্ছে কুলফি মালাই, Kushtia র বিখ্যাত কুলফি মালাই, সবাই এক নামে চেনে Kushtia র, এবং সারা বাংলাদেশে এই Kushtia র কুলফি মালাই খুবই জনপ্রিয়।
আপনার মোবাইলে আমার ছবি আছে, পেটে কাপড় বলে চাপ দেন না, কোনো পাবে না। পেটে কাপড় বলে কুল ফেলার দরকার, আপনি দেখেন দেখা যাবে।
ও পেটুক কাপল, আচ্ছা
হ্যাঁ, পেটে কাপড় কুল ফেলার দরকার, এটুকু বলেন আপনার মোবাইলে, তাই আমাকে দেখা যাবে।
আচ্ছা। তো আমরাও যেহেতু নদীর পাড়ে এসেছি, তো আমরাও খাবো। এই যে অর্ডার দিয়েছি কুলফি মালাই কলা পাতায়, খুবই সুস্বাদু, খুবই মজার একটা খাবার, খুবই বিখ্যাত। তো আমি তো এর আগে অনেক খেয়েছি, তো আমার ওয়াইফকে নিয়ে দিয়ে আজকে এই প্রথম ওকে দিয়ে টেস্ট করালাম, কেমন লাগছে। আশা করছি ভালোই লাগছে, লেগেছে। তো কুলফি মালাই হচ্ছে তিরিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, একশো টাকা আছে। তো আমরা পঞ্চাশ টাকারটা নিয়েছি কলা পাতায়, এবং খেতে সত্যি খুব সুস্বাদু, এত মজার। আমার কাছে তো সবসময় ভালো লাগে। এই যে আমি, আমার ওয়াইফ আর আমার ভাই খাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন কুলফি মালাইয়ের মামা, উনিও কিন্তু খুব জনপ্রিয়। এই রেনুকে আসলেই সবাই ওনাকে এক নামে চেনে। আর ওনার হচ্ছে আসলেই উনি শুধু বলে যে পেটুক কাপলে ওনার ভিডিও আছে, সবাই দেখবেন।
এই যে কুলফি আছে, কুষ্টিয়ার বিখ্যাত কুলফি।
এই যে এটা হচ্ছে, এই যে দেখছেন বরফের মধ্যে কৌটার মধ্যে হচ্ছে কুলফি মালাইগুলো বিক্রি করে, নিজেরা বাসায় বানায়, বানিয়ে যেভাবে বড় হাঁড়িতে। এটা হচ্ছে একশো টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা আছে। আর আপনারা যদি Kushtia য় কখনো আসেন, অবশ্যই এই Kushtia র বিখ্যাত কুলফি মালাই ট্রাই করবেন, এবং সেটা অবশ্যই কলা পাতায় ট্রাই করবেন।
বরফ দিয়ে রাখছে।
হ্যাঁ তোলেন তোলেন, আরো তোলেন, সমস্যা নাই। আমার কুলফি আপনার আছে, ওর ভিতরে আছে, এই সব ইয়ে আছে। পেটে কাপড় বলে তাহলে দেখবেন আমাকে দেখা যাবে।
হুম, ওদের ভিডিও দেখি আমরা।
হ্যাঁ, ওই ওইটাই আমার।
তো কুলফি মালাই খাওয়ার পরে আমরা এই গড়াই নদীর পাড়ে হাঁটতে হাঁটতে দেখলাম একটা, একটা জায়গায় বন্দুক দিয়ে বেলুন ফোটানো হচ্ছে। তো এটা দেখে আসলে আর লোভ সামলাতে পারলাম না, তো আমরা আবার তিনজনই ফোটানো শুরু করলাম। এই যে প্রথম হচ্ছে আমার ওয়াইফ গিয়েছে, এই তো পারছো, এই তো সাবাস, শ্যুট করছে বেলুনে, কি সুন্দর করে এক চোখ বন্ধ করে শ্যুট করছে। তো বন্দুকের গুলিতে ছয়টা গুলি থাকে, তো ছয়টা গুলির মধ্যে ও চারটা ফুটিয়েছে বেলুন, তিনটা দুইটা হয়েছে দাও। তো মাশাআল্লাহ বলবেন, যেহেতু খুবই ভালো করেছে, পারফরমেন্স অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন যে মামা বন্দুকের গুলিতে লোড করে দিচ্ছে আর ও শ্যুট করছে বেলুনে। ওই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ফুটিয়েছে। তো ছয়টা গুলির মধ্যে চারটা ফুটেছে। এরপর হচ্ছে আমার পালা। তো আমি হচ্ছি ছয়টা শ্যুটের মধ্যে পাঁচটা শ্যুট করতে পেরেছি, বেলুন ফাটিয়েছি, আর একটা পারিনি। তো আমাদের তিনজনের মধ্যে প্রতিযোগিতা হচ্ছিল যে কে কয়টা ফুটাতে পারে। তো আমি ফুটিয়েছি পাঁচটা আর আমার ওয়াইফ ফুটিয়েছে চারটা। এই যে আমি শ্যুট করছি, আমার কাছে ভালোই লেগেছে। একটা গ্রামের একটা মেলার মধ্যে যে আগে আমরা এইভাবে পাঁচে পাঁচ খেলতাম, সেটা এরকম একটা ফিল এসেছে। তো এইবার হচ্ছে আমার লাস্টে আমার ভাই এসেছে, তো শ্যুট করবে। ও
দেখি অবিক কয়টা পারে, কে জিতবে দেখি আজকে, কে জিতবে কে হারবে।
আমার একটা হবে না ভাই।
ও হচ্ছে ছয়টার মধ্যে তিনটা ফুটিয়েছে। তো আমাদের তিনজনের মধ্যে আমি ফার্স্ট, তারপর আমার ওয়াইফ, তারপর হচ্ছে আমার ভাই। তো অনেক আনন্দ পেয়েছিলাম এই খেলাটা খেলে, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। নর্মালি হচ্ছে এগুলো হচ্ছে মফস্বল শহরে, তারপর গ্রামাঞ্চলে কিন্তু এই খেলাগুলো দেখা যায়। ঢাকা শহরে তো দেখাই যাচ্ছে না। সব কিছু বেলুন টেলুন শ্যুট করার পরে সবাই আবার আমরা আসলাম এই গড়াই নদীর একটা পাড়ে পাড়ে আমরা বসে আছি। তো একটা পাঁপড় ছিল, পাঁপড়ওয়ালা থেকে আমার ওয়াইফ একটা পাঁপড় নেস্ট করলো। তো আমরা বসেছিলাম, বসে বসে দেখছিলাম যে এই যে সবাই নৌকায় উঠছে ঘোরার জন্য। তো আমরাও চিন্তা করছিলাম যে আমরাও একটু রেস্ট নিই, তারপর একটু পরে আমরাও একটু ঘুরবো, একটা নতুন একটা এক্সপিরিয়েন্স হবে, ভালোই লাগে এই গড়াই নদীতে। শান্ত একটা নদী গড়াই নদী। তো এই নদীতে এরকম বড় বড় নৌকায়, মাঝারি ধরনের একটা নৌকাতে ফ্যামিলি নিয়ে ঘুরছে। তো আমরা এই যে দেখতেই পাচ্ছেন নেমে যাচ্ছি। আমাদেরও একটু মন চাচ্ছিলো যে এই শান্ত নদীতে একটু ঘোরাফেরা করতে নৌকা দিয়ে। তো আমরা তিনজনই এই উপর থেকে নিচে সিঁড়িতে করে আস্তে আস্তে নামছিলাম, যেহেতু অনেক নিচে, আর যেহেতু পাথরের এই বড় বড় পাথর দিয়ে রাখা আছে, বালু দিয়ে রাখা আছে, বালুর বস্তা দিয়ে, তো সাবধানেই নামতে হচ্ছে। তো আমরা এই ছোট একটা মাঝারি একটা নৌকা আছে, তো এই নৌকাতে আমরা প্রথম আমরা তিনজনই একটু ঘুরতে বেরোলাম যে দেখি কেমন লাগে। তো এই নৌকাতে পার পার্সন বিশ টাকা করে লাগে, এই দশ মিনিট পনেরো মিনিট ঘোরাবে। তো এই যে নৌকা ছেড়ে দিচ্ছে, ইঞ্জিনের নৌকা। আগে যখন আমরা ছোটোবেলায় ছিলাম, মানে নানু বাড়ি আসতাম, তখন হচ্ছে বৈঠা নৌকা ছিল, বৈঠা বেয়ে বেয়ে নৌকা চালাতো, তো ওইটা খুব ভালো লাগতো। আর এবার এসে দেখি সব হচ্ছে ইঞ্জিনের নৌকা। এই তো আমরা উঠে পড়লাম, পনেরো মিনিট লাগবে যাওয়া আসা। ওই যে দেখা যাচ্ছে একটা সেতু, লালন শাহ সেতু, ওইখানে ওই সেতু পর্যন্ত যাবে, তারপরে আবার ব্যাক করবে। তো বিকালবেলা খুবই ভালো লাগছিলো, অনেক বাতাস এই শান্ত নদীতে, গড়াই নদী। ওই যে দেখা যাচ্ছে ব্রিজ মানে সেতু, ওই সেতু পর্যন্ত যেয়ে আবার ঘুরিয়ে আবার ব্যাক করবে। তো অনেক বাতাসের মধ্যে আসলে সত্যি খুব ভালোই লাগছিলো। প্রায় বারো বছর পর আসলাম Kushtia, তো অনেক কিছু পরিবর্তন দেখলাম। ওই যে দেখা যাচ্ছে সেতু, এই যে কাছাকাছি চলে এসেছি। ঘুরে আসার পরে এই যে এখন নদীর পাড়ে আবার যেখান থেকে আমরা শুরু করেছিলাম, মানে নৌকাতে উঠেছিলাম, সেখানে আবার এসেছি। এই যে পাড় দেখা যাচ্ছে, এই যে পাড়ে এখন সবাই নামছে। তো ভালোই লেগেছে, দশ থেকে পনেরো মিনিটের একটা ছোট্ট একটা জার্নি, নৌকা জার্নি যেটাকে বলে, খুবই ভালো লেগেছে। এই যে আমরা এখন নেমে যাচ্ছি, ছোট বলতে কি মাঝারি একটা নৌকা। এই পনেরো মিনিটের একটা নৌকা ভ্রমণের পর আবার চিন্তা করলাম যে যেহেতু আমরা নদীর ওই পারে এক সাইডে গিয়েছি, এবার আরেক সাইডে যাই, যেটাকে যেখানে পদ্মা নদী এবং গড়াই নদীর মোহনা বলে, ওই জায়গাটায় আমরা একটা বড় নৌকা, যেটা সেটাও একটা ইঞ্জিনের নৌকা, সেটাতে আমরা আবার উঠে গেলাম। তো এখানে হচ্ছে পার পার্সন পঞ্চাশ টাকা করে, প্রায় এক ঘন্টার একটা জার্নি যাওয়া আসা সহ। তো পদ্মা নদী এবং গড়াই নদীর মোহনা ওই জায়গাটার নাম, তো ওইখানে নিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমরা সহ প্রায় আরও পঞ্চাশ ষাট জন মানুষ এসে ওই উঠেছে এই নৌকাতে। এই তো আমরা নৌকার মধ্যে বসে এনজয় করছি এবং ভালোই লাগছে, যেহেতু মন খারাপের একটা দিন ছিল, তো মনটাকে একটু ভালো করার জন্যই নৌকাতে ওঠা, এই ঘোরাফেরা। এই যে দেখতেই পাচ্ছেন আশেপাশে কেউ নেই, শুধু পানি আর পানি। আর কিছুক্ষণ পর পর দেখছি ড্রেজারের মেশিন রাখা, যেহেতু নদীতে অনেক চর পড়েছে, এই চর সরানোর জন্য এবং চরে যাতে মানে নতুন করে চর যাতে আর না না জাগে, সেই জন্য এই ড্রেজার মেশিনগুলো আনা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন বিশাল বড়, এই ভিডিওতে হয়তো বা ছোটো ছোটো দেখাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু বিশাল বড় বড় পাইপ। এই পাইপ দিয়েই পানির নিচে নদীর তলদেশ থেকে বালি উঠিয়ে আরেক জায়গায় ফেলানো হয়, যাতে চর না পড়ে নতুন করে। এই দেখতেই পাচ্ছেন কত বড় লম্বা পাইপ।
তো আস্তে আস্তে নৌকার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন মোহনায় চলে এসেছি। ওই যে সামনে হচ্ছে পদ্মা নদী, আর এইটা হচ্ছে এন্ট্রি, গড়াই নদীর এন্ট্রি। তো এটাই হচ্ছে পদ্মা এবং গড়াই নদীর মোহনা। তো এই মোহনা পর্যন্ত এসে আবার ইঞ্জিনের নৌকা ঘুরে যাচ্ছে, এই যে ঘুরে গেল। তো এখানে আসতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট লেগেছে। তো এখন আবার ব্যাক করছি, ব্যাক করছি আমরা। আমরা আর ওইদিকে যাইনি, যেহেতু পদ্মা নদী অনেক ভয়ঙ্কর একটা নদী, তো এই কারণে আর সাহস করে কেউ যায়নি। তো আমরা এখান থেকেই ঘুরিয়ে ফেলেছি। তো আমরা চলে এসেছি এই যে আমাদের পাড়ে, রেনউইক পাড়, ওই যে দেখা যাচ্ছে। তো দেখতে দেখতে সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে। তো এই যে চলে আসলাম, এই যে মানুষ নামছে, এই দেখতে পাচ্ছেন ইঞ্জিনের নৌকা, বড়ই নৌকা, অনেক বড় নৌকা। প্রথম যেটাতে উঠেছিলাম সেটা হচ্ছে মাঝারি, আর এটা হচ্ছে অনেক বড় একটা নৌকা, ইঞ্জিনের নৌকা। তো এটাতে করেই আমরা পদ্মা এবং গড়াই নদীর মোহনায় গিয়েছিলাম। তো আজকে এই পর্যন্তই। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো চেষ্টা করেছি যতটুকু আপনাদের সাথে শেয়ার করা যায়, এই গড়াই নদী এবং Kushtia যতটুকু আপনাদের সাথে শেয়ার করা যায়। তো নৌকা থেকে এসে ঘুরে তারপরে আমরা এখানে এসেছি কিছু হালকা খেতে। তো কিছু নাস্তা করলাম, নাস্তা করে এই যে আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছি আমরা যখন ঢুকেছিলাম তখন পুরো ফাঁকা ছিল, আর এখন দেখেন কি অবস্থা, হাজার হাজার মানুষ দেখতেই পাচ্ছেন, অনেক মানুষ এসেছে এই স্পটে। আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই Kushtia র রেনউইক পার্ক, গড়াই নদীর পার্ক। তো যেহেতু এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, তো স্বাভাবিকভাবেই মানুষ অনেক বেশি ছিল, আনাগোনা বেশি ছিল অনেক। এই যে আমরা এখন বের হয়ে যাচ্ছি, এই হচ্ছে এন্ট্রি গেট। তো এই গেট দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। যে দেখেন এখনও মানুষ ঢুকছে, তো ভালোই লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।